আবারও বসিরহাটে সবুজ ঝড়।
মারধর করার অভিযোগে গ্রেপ্তার তৃণমূল নেতা।
সমবায় সমিতি নির্বাচনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় তৃণমূলের ব্যাপক জয়।
সন্দেশখালী দু নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সদস্য দোলন দাসকে মারধর ও হুমকি দেওয়ার সন্দেশখালী থানায় অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার অঞ্চল সভাপতি সত্যজ্যোতি সান্যালের ভাই ধ্রুবজ্যোতি সান্যাল ওরফে রাজা সান্যাল।
তৃণমূলের পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। এই মুহূর্তে সব থেকে বড় খবর, বসিরহাটের ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ইটিন্ডা সমবায় সমিতি নির্বাচনে তৃণমূলের পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন।
স্থানীয় সূত্রে জানা যায়, ধ্রুবজ্যোতি সান্যাল ওরফে রাজা সান্যাল এলাকায় দাপুটে তৃণমূল নেতা। সন্দেশখালী থানায় অভিযোগের ভিত্তিতে পুলিশ গ্রেপ্তার করে আজ বসিরহাট মহকুমা আদালতে তোলে।
নির্ধারিত দিন নির্ধারিত সময় অতিক্রম হওয়ার পর কোনো বিরোধীরা মনোনয়নপত্র জমা করেননি, তাই আজ ইটিন্ডা পানিতর গ্রাম পঞ্চায়েতের ছাব্বিশ জন ও গাছা আখারপুর গ্রাম পঞ্চায়েতের উনপঞ্চাশ জন মোট তৃণমূলের পঁচাত্তর জন সদস্য বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করলেন। যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি সারিফুল মণ্ডল, বসিরহাট এক নম্বর ও ব্লকের পূর্ত পরিবহনের কর্মাধ্যক্ষ শফিকুল দফাদার সহ তৃণমূল কংগ্রেসের স্থানীয় নেতাকর্মী সমর্থকরা।
আ- আজকে কি হলো এখানে?
আজকে ইটিন্ডা সমবায়, ইটিন্ডা বা গাছা আকারপুর পঞ্চায়েত বা ইটিন্ডা পানিতর পঞ্চায়েতের সমবায় সমিতি যে ব্যাংকটা ছিল, এখানে আজকে নির্বাচন হলো। সেই নির্বাচনে ইটিন্ডা আর গাছা যৌথভাবে এই কোঅপারেটিভ ব্যাংকটা, এই কৃষি ব্যাংক যেটাকে বলা হয়, এখানে বহুত চাষি উপকৃত হয়, মানে চাষবাস সব সময় বিরাট সুবিধা পায়। এখানে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁচাত্তর জন প্রার্থী আজকে নমিনেশনে, বিরোধী কেউ ছিল না। আজকে সেটা আমরা কমপ্লিট করেছি। তিন দিন নমিনেশন ফর্ম তুলেছিল, আর আজকে তিন দিন ধরে জমা হচ্ছিল, বিরোধীরা কেউ আসেনি, কেউ জমা দেয়নি। তাই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এই মুহূর্তে ইটিন্ডা গাছা এই দুই পঞ্চায়েতের সমিতির থেকে বিনা প্রতিদ্বন্দ্বিতায় পঁচাত্তর জন মেম্বার তারা বিজয়ী ঘোষণা করেছে তৃণমূল দলের।
আহ, দেখা যায় যে বিরোধীরা বারবার অভিযোগ করে যে তাদেরকে কন্ট্রোল করা দেওয়া হয়, তাদেরকে বাধা দেওয়া হয়, এ- এ- এখানে কি তাই হচ্ছে?
এটা মিথ্যে কথা, কোনো রকম কোনো ব্যাপার নেই। এখানে কেউ ছিল না। ব্যাংকের এখান থেকে যে যা ফর্ম নিয়ে গেছে তারাই জমা দিয়েছে। এখানে কোনো মন্তব্য হয়নি, কোনো মন্তব্যর মানে কাজও হয়নি এখানে।
দাদা, এই জয় কোন চোখে দেখছেন?
এই জয় দিদির জয়, এটা উন্নয়নের জয়, বাংলার জয়। এটা দিদির যে উন্নয়নটা আছে সেই জয়, কারণ কৃষির থেকে ধরে সবাই তো সব কিছু।
সমবায় ব্যাংক থেকে কতজন বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো?
পঁচাত্তর জন। ইটিন্ডা পানিতার পঞ্চায়েতের ছাব্বিশ জন, গাছা আকারপুরি উনপঞ্চাশ জন, পঁচাত্তর জন প্রার্থী মোট
তারা বিনা প্রতিদ্বন্দ্বিতা জয়লাভ করলো।
বিনা প্রতিদ্বন্দ্বিতা।
এই ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, তারা কি বাড়তি অ্যাডভান্টেজ পাবেন এই আজকে?
এটা আগেও ভোট আমাদের ছিল, আমরাই এই ভোটে আমরাই আবেদন বিরোধীদেরকে আমরাই আবেদন করেছি, কোনো পঁচাত্তর জন কোনো বিরোধীদের যাতে আমাদের ভোটটা হোক, কোনো বিরোধী এখানে নেই। এখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে একটাও কোনো বিরোধী নেই। বিনা প্রতিদ্বন্দ্বিতায় গাছা আকারপুর পঞ্চায়েত ও ইটিন্ডা পানিতার পঞ্চায়েত আমাদের উন্নয়নের, আর আমাদের যেভাবে দুই পঞ্চায়েতের মেম্বার যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবায়, আশা করি কোনো আগামী দিন দু হাজার ছাব্বিশে এটাও ভালো বার্তা, আজকে যে বার্তা এটা আগামী দিনে আরও ভালো বার্তা হবে। সব এক চিটে একভাবেই মামাটি সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে আছে। শারিফুল মণ্ডল, বসিরহাট ব্লক যুব সভাপতি।
লড়াই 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 চাই, বিজেপি হটাও, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।